আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব প্রিপেইড মিটারে কীভাবে রিচার্জ করে। রিচার্জ করার জন্য সর্বপ্রথম লাগবে আপনার ওই মিটারের নাম্বারটা। নাম্বারটা দিয়ে আমরা বিকাশ অ্যাপসে ঢুকবো। অ্যাপসে ঢোকার পরে পে বিল অপশন যাবে। পে বিল অপশনে বিদ্যুৎ, এটা হলো আপনার বিপিডিবি প্রিপেড, এখানে ঢুকবো। ঢোকার পরে যে মিটার নাম্বারটা, নাম্বার দেওয়ার পরে আপনি যে নাম্বারটা ইউজ করেন সেই নাম্বারটা দেখে দেবেন। অবশ্যই নাম্বারটা সঠিক দিবেন, কারণ এই নাম্বারে আপনার টোকেন আসবে। নাম্বার আর মিটার নাম্বার আর মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনার মিটারে আপনার নাম আসবে, দেখবেন ঠিক আছে কিনা। তাহলে আপনি যত টাকা রিচার্জ করবেন সেটা রিচার্জ করে দিবেন। আপনার বিকাশে পিনটা দিবেন, বিকাশে পিন দেওয়ার পরে বিমানে টিপ দিবেন, তাহলে আপনার বিকাশ বিলটা হয়ে গেল। এখন আপনি যে নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বারে ওই দেখেন এদিকে মিটার টোকন আসছে। এবার এই টোকনটা দেখে দেখে মিটারে বসে দেবেন। এদিকে এক হাজারটা রিচার্জ করার পরে এখন আপনার যে টোকনটা, এই টোকনে টা দেখে বসে দেন। ধরুন টোকন হলো four zero nine two three five five six one three nine three three six four seven double six four zero. তাহলে নীল বাটন দিবেন। এদিকে গোড আসছে, মানে বিলটা হয়ে গেছে। এখন আমরা দেখবো টাকাটা যোগ হয়েছে কিনা। এখন ব্যালেন্স দেখার জন্য এইট জিরো ওয়ান, এদিকে টাকা যোগ গেছে পাঁচশো সত্তর, এইট জিরো ওয়ান।